আপনার শরীরে যদি কোনো কারণে ম্যাগনেসিয়াম কমে যায়, তাহলে কিন্তু ক্যালসিয়ামও কমে যেতে পারে। সেটা কিভাবে হয় সে ব্যাখ্যাটা আমি এখন একটু করব। সেটা হচ্ছে যদি ম্যাগনেসিয়াম আপনার কমে যায়, আমাদের শরীরে কিন্তু প্যারাথরমোন লেভেলও কমে যায়। প্যারাথরমোন একটা হরমোন যেটা আমাদের প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থেকে বের হয়। এটা আমাদের গলার সামনে যে থাইরয়েড গ্ল্যান্ড থাকে তার পেছনে আরও 4টা গ্ল্যান্ড থাকে, যেটাকে আমরা প্যারাথাইরয়েড গ্ল্যান্ড বলি। এখান থেকে যে প্যারাথরমোন বের হয় সেটা তৈরি করতে এবং সেটা বের হতে কিন্তু ম্যাগনেসিয়াম কাজ করে। তো আপনার শরীরে যদি ম্যাগনেসিয়াম না থাকে তাহলে সে প্যারাথরমোন কিন্তু তৈরিও হবে না এবং বের হতেও সমস্যা হবে। ফলে আপনার শরীরে এই হরমোনটা কিন্তু কমে যাবে, প্যারাথরমোন কমে যাবে। এই প্যারাথরমোন যদি কমে যায় তাহলে এটা আমাদের শরীরে কিন্তু ক্যালসিয়াম বাড়ায়, সেটা ক্যালসিয়াম আর বাড়াতে পারবে না এবং এর ফলে কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়ামটা কমে যাবে। তবে হাইপোম্যাগনেসিমিয়া বিভিন্ন কারণে হতে পারে, সেটা আমি বলেছি। তো ম্যাগনেসিয়াম যদি কমে যায় আমাদের শরীরে কিন্তু ক্যালসিয়ামও কমে যাবে এবং এর ফলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হবে, আমাদের নার্ভের সমস্যা হবে, মাংসপেশিতে সমস্যা হবে, আরও বিভিন্ন কাজে কিন্তু নানা রকম সমস্যা হবে। ধন্যবাদ সবাইকে।